হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আপনারা ভাবছেন পাবেন না, এবারের টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজোর আগেই কিন্তু আপনারা এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেতে চলেছেন। এরকম কিন্তু আপডেট সরকারের তরফ থেকে উঠে আসছে। তা কবে থেকে পেতে চলেছেন সেটা নিয়েও কিন্তু আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ইনফরমেশানগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, এই তরুণের স্বপ্ন প্রকল্পের অনেক দিন ধরেই কিন্তু প্রকৃত ডেট কেউ বলতে পারছেন না বা প্রকৃত কবে টাকা পেতে চলেছেন সেটাও কিন্তু বলতে পারছেন না। সরকারের তরফ থেকে এবারে কিন্তু জানানো হয়ে গেছে আপনারা কিন্তু পুজোর আগেই টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, প্রায় প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে চলেছে পুজোর আগেই, সেরকমই কিন্তু আপডেট কিন্তু চলে এসেছে সরকারের তরফ থেকে। কি সেই আপডেট সেটা আবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, কি বলতে চলেছে। 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার জন্য তরুণের স্বপ্ন নামক একটি প্রকল্প শুরু করেছিল। এই প্রকল্পে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের এককালীন 10,000 টাকা দেওয়া ঘোষণা করা হয়। প্রতি বছর এই টাকা দেওয়া হয়ে থাকে। তবে রাজ্যের গত বাজেটে ঘোষণা করা হয়েছিল যে চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব ও স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। সেটা কিন্তু আপনারা প্রায় প্রত্যেকেই জানেন এবং ডকুমেন্টও আপনারা জমা করে ফেলেছেন স্কুলে। তারপরে কি বলেছে দেখুন, ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা নিয়ে বড় আপডেট, এজন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। গত 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে বলে জানানো হয়েছিল। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। সম্প্রতি নবান্ন সূত্রে জানা গেছে, পুজোর মধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য 10,000 টাকা করে দেবে রাজ্য। বুঝতে পারছেন বন্ধুরা, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ট্যাবের টাকা দিতে চলেছে। পুজোর আগেই ট্যাবের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এরকম কিন্তু আপডেট অনেক জায়গা থেকে উঠে আসছে। তাই আমি আপনাদেরকে আপডেটটা শেয়ার করলাম। অফিসিয়ালিভাবে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো কিছু জানতে পারিনি। আমি আপনাদেরকে এটুকু বলবো যে এই আপডেটটা যেটা রয়েছে তাতে কিন্তু স্পষ্টতই বলা রয়েছে পুজোর আগেই কিন্তু আপনারা টাকা পাবেন, এরকম কিন্তু আপডেট জানা গিয়েছে। তারপরে কি রয়েছে শেষ পর্যন্ত প্রতিবেদনটা শুনুন, তাতে আমাদের পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। দেখুন, জানা গিয়েছে আজ অর্থাৎ শুক্রবার থেকেই শুরু হবে টাকা বিলির কাজ। তাই পুজোর আগেই এবার হাতের নাগালেই ছাত্রছাত্রীরা পেয়ে যাবে ট্যাব। এর আগে বেশ কয়েকদিন সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছিল যে গত 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে ছাত্রছাত্রীদের ট্যাব কেনার টাকা প্রদান করা হবে, কিন্তু সেই দিনে শিক্ষা দপ্তরের তরফে কিছুই জানানো হয়নি। প্রসঙ্গত, করোনা মহামারীর সময়ে পঠন পাঠনের পুরো গঠন কাঠামোই বদলে গিয়েছিল। বেশিরভাগ বিদ্যালয়গুলিতে অনলাইন ক্লাস করতে হচ্ছিল পড়ুয়াদের, কিন্তু অনেক গরিব ছাত্রছাত্রীরা এই সময় পর্যাপ্ত সুবিধার অভাবে এই সময় ঠিকঠাক পড়াশোনা করতে পারেনি। তাই সেই সব থেকেই পড়ুয়াদের ট্যাব কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্য সরকার। তবে থেকে এখনও চলছে এই প্রকল্প। দেখুন, আমি আপনাদেরকে এটুকু বলবো যে পুজোর আগেই যে টাকাটা আপনারা পেতে চলেছেন এটা প্রকৃতরূপে কতটা সত্য সেটা আমি এখনও রিপোর্টটা নিতে পারিনি বা এখনও পর্যন্ত জেনে উঠতে পারিনি। অনেক চেষ্টা করছি কিন্তু জেনে উঠতে পারিনি। প্রায় যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে অবশ্যই আমার এই চ্যানেলে কমেন্ট করে বলবেন, যাতে প্রত্যেকেই জানতে পেরে যায় কিন্তু টাকা ছাড়া শুরু হয়ে গেছে। আমি এটুকু আপনাদেরকে বলবো, চেষ্টা করছি আমি আরও সঠিক ইনফরমেশানটা সংগ্রহ করার। Thank you বন্ধুরা, ধন্যবাদ। যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট এরকম আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। Thank you.